আসসালামু আলাইকুম, I am M R Johir zero into H. আজকে আমি চলে আসলাম কেন্দুয়া রয়্যাল বাড়ি। আমার পিছনে যে ভবনের যে নকশাগুলা দেখতেছেন সেগুলা আমি অনেক মানুষের কাছ থেকে আমি শুনেছি এগুলা নাকি গায়েবী শহর।
রোয়াইল বাড়ি কেন্দুয়া উপজেলা সদর থেকে প্রায় তেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বেতাই নদীর পূর্ব তীরে অবস্থিত। এটি রোয়াইল বাড়ি আমতলা ইউনিয়নে পড়ে। এটি মুঘল আমলের একটি দুর্গ বা প্রশাসনিক কেন্দ্র ছিল বলে প্রত্নতাত্ত্বিকরা মনে করেন। অনেকে এটিকে সুলতানি আমলের স্থাপনা বলেও ধারণা করেন। দুর্গটি পূর্ব পশ্চিমে লম্বা এবং একটি ইটের প্রাচীর দ্বারা দুটি অংশে বিভক্ত। এর পশ্চিমে বেতাই নদী এবং অন্য তিনটি দিক পরিখা দ্বারা বেষ্টিত। স্বাগতম ভ্রমণ পিপাসু মন। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক ইতিহাসের সাক্ষী, এক রহস্যময় সৌন্দর্যের আঙিনায়, কেন্দুয়ার রয়্যাল বাড়ি। আকাশ থেকে এই প্রাচীন দুর্গ যখন চোখের সামনে ধরা পড়ে, তখন এর বিশালত্ব আর ঐতিহাসিক গভীরতা সত্যি স্তম্ভিত করে তোলে। শত শত বছর ধরে মাটি আঁকড়ে দাঁড়িয়ে থাকা এই রয়্যাল বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি যেন ইতিহাসের প্রতিটি পাতাকে ধারণ করে আছে সযত্নে। দেখুন এর সুবিশাল প্রাচীর, যা এককালে কত গল্প আর বীরত্বের সাক্ষী। সেই সিংহদ্বার যা দিয়ে প্রবেশ করতেন রাজা বাদশা থেকে শুরু করে সাধারণ মানুষ। উঁচুতে ভেসে থাকা আমাদের ড্রোন ক্যামেরায় ধরা পড়ছে এর প্রতিটি পরতে লুকিয়ে থাকা গল্প। এখানকার প্রতিটি ইট, প্রতিটি পাথরের বাজে যেন মিশে আছে অতীতের ফিসফিসানি। পশ্চিম দিকে বয়ে যাওয়া শান্ত বেতাই নদী আর চারপাশে পরিখা। এক সময় যাচ্ছিল দুর্ভেদ্য প্রতিরক্ষা, আজ তা শান্ত রূপ ধারণ করে এই প্রাচীন স্থাপনাকে আরও মায়াময় করে তুলেছে। আর ওই যে যেখানে এককালে দাঁড়িয়েছিল একটি জাঁকজমকপূর্ণ মসজিদ, আজ তার কেবল চিহ্নই বিদ্যমান। কল্পনা করুন, এখানে কত ধর্মপ্রাণ মানুষ নামাজ আদায় করেছেন, কত জ্ঞানী ব্যক্তিরা জ্ঞানের চর্চা করেছেন। রয়্যাল বাড়ির এই নির্জনতা, এর শান্ত পরিবেশ আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। প্রতিদিনের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে ইতিহাসকে অনুভব করার এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। এ মাটি কথা বলে, এখানকার বাতাস বয়ে নিয়ে আসে ফেলে আসা দিনের গল্প। তাহলে আর দেরি কেন, চলে আসুন নেত্রকোনার কেন্দুয়ার রয়্যাল বাড়িতে। নিজের চোখে দেখুন এই প্রাচীন সৌন্দর্যের মহিমা, অনুভব করুন ইতিহাসের স্পন্দন। এটি কেবল একটি ভ্রমণ নয়, এটি আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করার একটি সুযোগ। সো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে বলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।